নমস্কার, সময় বাংলাতে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
থেকে বস্তাবন্দি অবস্থায় উদ্ধার সদ্যজাত শিশুকন্যা। চাঞ্চল্যকর ঘটনা নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া পরেশনাথপুর দাসপাড়া এলাকায়। নোংরা একটি ডোবা থেকে বস্তাবন্দি অবস্থায় উদ্ধার হলো এক সদ্যজাত শিশুকন্যা। শুক্রবার সাড়ে ছটা নাগাদ স্থানীয় বাসিন্দারা ডোবার পাশে একটি বস্তার ভেতর থেকে কান্নার আওয়াজ শুনতে পান। সন্দেহ হওয়ায় তড়িঘড়ি ডোবার ভেতর থেকে বস্তাটি উদ্ধার করে মুখ খুলতেই চক্ষু চড়ক গাছ হয় সকলের। বস্তার ভেতরে ছিল জীবিত একটি সদ্যজাত শিশুকন্যা। সঙ্গে সঙ্গে শিশুটিকে উদ্ধার করে স্থানীয়রা ফুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর শারীরিক অবস্থার কথা বিবেচনা করে শিশুটিকে রানাঘাট আনুলিয়া হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিশুটির বয়স মাত্র কয়েক ঘন্টা হতে পারে। কে বা কারা সদ্যজাত এই শিশুকন্যাটিকে বস্তায় ভরে ডোবায় ফেলে রেখে গেছে তা এখনো স্পষ্ট নয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ফুলিয়া ক্যাম্পের পুলিশ। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, পরেশনাথপুর দাসপাড়া এলাকায় বাঁশবাগানের পাশে একাধিক ডোবা রয়েছে, যেখানে সাধারণত মাছ চাষ করা হয়। তবে যে ডোবাটি থেকে শিশুটিকে উদ্ধার করা হয়েছে সেটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত নোংরা অবস্থায় রয়েছে। স্থানীয়দের দাবি, ওই ডোবায় সাপ ও বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব রয়েছে। স্থানীয় বাসিন্দা রানী বিশ্বাস জানান, সকালে শিশুর কান্নার আওয়াজ শুনে আমরা সবাই ছুটে আসি। দেখি ডোবার ভেতরে একটি বস্তা পড়ে আছে। বস্তাটি তুলে খুলতেই দেখি একটি সদ্যজাত শিশুকন্যা। ডোবাটি বেশ গভীর। এই ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শিশুকন্যাটিকে এইভাবে ফেলে যাওয়ার নেপথ্যে কে বা কারা জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ।
শরীর গরম আছে এখন, শরীর শরীর গরম আছে।
শরীর অতটা ইয়ে ঢেকে না একটু রোদ্দুরটা।
ঢেকে দে, ঢেকে দে, ঢেকে এই বাচ্চা, বাচ্চা ফুদে ফুদে নিয়ে চলো, নিয়ে চলো। শরীর গরম আছে এখন, শরীর শরীর গরম আছে।
শরীর অতটা ইয়ে ঢেকে না একটু রোদ্দুরটা।
ঢেকে দে, ঢেকে দে, ঢেকে এই বাচ্চা, বাচ্চা ফুদে ফুদে নিয়ে চলো, নিয়ে চলো।
অমর দাস, বাবার নাম নারায়ণ দাস।
হ্যাঁ, উনি তো কোলে করে নিয়ে। অমর দাস। এই তো।
অমর দাস।
<laughs>
বস্তার মধ্যে করে ফেলি। আরে আমরা গিয়ে দেখলাম বস্তার মুখ খুললো, আর বস্তার মুখ খোলার সাথে সাথে বাচ্চাটা মানে মানে নড়ছে না, সঙ্গে সঙ্গে ফুটু দিল, তখন তাড়াতাড়ি করে রোদে নিয়ে গেল। আবার ফোনের মধ্যে ভিডিও আছে, রোদে নিয়ে গেল।
আর ওরা তো দেখেছে কোলে করে এনেছে।
ওই বাচ্চাটাকে ফেলতে দেখেনি, ইনি কোলে করে নিয়ে গেছিল, তখন দেখেছি, দেখে আমাদের বাড়ির সামনে নিয়ে গেছিল।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা একটা কামে একটা কাঁথা দিয়ে বাচ্চাটাকে ঢেকে উনি নিয়ে গেছিল হসপিটালে। এই অবধি দেখেছি।
কি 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 সন্তান ছিল, ছেলে না মেয়ে?
মেয়ে, মেয়ে।
কি যে করেছে কি বলবেন?
তাকে ধরে পিটা, আমরা তো পেলে সঙ্গে সঙ্গে পিটাইতাম।
তো আপনারা কাউকে দেখতে পাননি?
শাস্তি হোক, আমরা
মোটরসাইকেল কি সাইকেল করে নিয়ে এসেছে এরকম?
না, এইসব দেখিনি, হেঁটে হেঁটে এসছে, আমি দেখিনি।
মহিলা না পুরুষ যে ফেলতে এসেছিল?
যারা দেখেছে তারা বলেছে যে কোলে করে মহিলা কোলে করে নিয়ে এসেছিল, আর একটা লোক হেঁটে হেঁটে আসছিল।
মহিলা ওই একই সঙ্গে কোন দিক থেকে এসেছে এটা?
এই দিক থেকে এসেছে।
ওইদিকে কোনো সিসি ক্যামেরা বা কিছু আছে জানেন?
না,
যেখানে দেখা যায়
কি মাঠ
রাস্তায় না।
ওই বালির দোকানে নাই?
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম রানী বিশ্বাস।
এই জায়গার নাম?
এই জায়গার নাম পরেশনাথপুর। দাসপাড়া বললে সবাই চিনবে।
ক্যামেরা আছে বলে ওখানে?
যদি ক্যামেরা যদি চেক করে যদি এটাকে যদি পাওয়া যায় কে ফেলে গেল, আমাদের কৃষি মন্ডিতে যদি থাকতে পারে সিসি ক্যামেরা একটু চেক করলে পরে ভালো হয়। যদি কে এই
ক্যামেরা আছে বলে ওখানে?
যদি ক্যামেরা যদি চেক করে যদি এটাকে যদি পাওয়া যায় কে ফেলে গেল, আমাদের কৃষি মন্ডিতে যদি থাকতে পারে সিসি ক্যামেরা একটু চেক করলে পরে ভালো হয়। যদি কে এই
দুজন ভদ্রলোক আসছিল বাচ্চাটা কোলে নিয়ে।
দুজনই লোক?
দুজন, একজন বেটা ছেলে আর একটা মেয়ে ছেলে। দিয়ে বাচ্চাটা কোলে নিয়ে এসে ওখানে বস্তায় পুড়ে ওই জলে ফেলে দিয়ে গেছে।
এই যে লোকটা এসেছে তা সেটা কেউ দেখেছে এলাকায়?
হ্যাঁ দেখেছে, কিন্তু পরে আর তাদের খুঁজে পাওয়া যায়নি। কিন্তু এই রাস্তা দিয়ে কেউ আসেনি, এসছে ওই রাস্তা দিয়ে। বাচ্চাটাকে বস্তায় পুড়ে জলে মুখ বেঁধে ফেলে দিয়েছে।
আচ্ছা।
এবার আমরা যাই, বাচ্চার আওয়াজ শুনে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে তোলা হয়, বাঁচানো গেছে, কিন্তু অত কারো মাথায় নেই। কিন্তু ওখানে তো সিসি ক্যামেরা আছে, ওটা খতিয়ে দেখলেই, ওই কিষান মান্ডির ওখানে সিসি ক্যামেরা আছে, ওটা খতিয়ে দেখলেই পাওয়া যাবে।
পুলিশ প্রশাসন এসেছিল এখানে?
পুলিশ প্রশাসন এসেছিল, একজন সিভিক এসেছিল।
আচ্ছা যাই হোক, আপনারা বলবেন তো তাদেরকে ওটা খতিয়ে দেখার জন্য।
হ্যাঁ, ওটা দেখার জন্য। আর হচ্ছে পুকুরেও মানে সিসি ক্যামেরা আছে কিনা যায় না, যে ফেলেছে পাশে হচ্ছে মাগুর মাছের চাষ ছিল, ভেবেছে কি ওই পুকুরে যদি ফেলে বাচ্চাটা তাহলে বাচ্চাটা মাছে খেয়ে নেবে, কিন্তু ওরা মিস্টেক করেছে, ফেলেছে পাশের পুকুরে, ফেলেছে পাশের পুকুরে, মাগুর মাছ যেই পুকুরে ছিল সেই পুকুরে ফেলেনি।
কি যেভাবে দেখছেন একটা কন্যা সন্তান, আপনারা তো মা।
হ্যাঁ, এটা তো খুবই একটা অপরাধ, মানুষের বাচ্চা পায় না আর এরা ফেলে দিয়েছে। নিশ্চয়ই সেই মা সেরকমই মা, মা তো সব সব একরকম।
আচ্ছা, ওইটা একটা রাস্তা বললেন, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছেন আপনারা, সেটাও তো একটা রাস্তা।
এটা কিন্তু এখান দিয়ে যায়নি, না?
আপনারা কেউ দেখেন এই ঘটনাটা কটার সময় মোটামুটি হতে পারে?
না না। ওই নটা সাড়ে নটার মধ্যেই হবে।
এখন বাচ্চাটার সঙ্গে কে আছে?
এখন বাচ্চাটা রানাঘাট আইসিইউতে আছে।
কে- আমরা আপনাদের পাড়া থেকে গেছে কেউ?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই গেছে।
তো এখন শেষ পাওয়া খবর অনুযায়ী কেমন আছে বাচ্চাটা?
এখন বাচ্চাটা ভালো আছে।
আচ্ছা, আর এই যে আহ, দুষ্কর্মটা যে করলো সেটা কোনো আন্দাজ আপনারা কেউ কিছু করতে পারছেন যে?
হুম, এখনো সঠিক খবর পাওয়া যাচ্ছে না, তবে পাওয়া তো যাবেই।
কন্যা সন্তান তো এটা?
কন্যা সন্তান একদম
মানে একদম সদ্য,
হ্যাঁ, কন্যা সদ্য, এখন নাড়িও কাটা হয়নি।
হয়েছে বাচ্চাটা,
তাহলে কি কন্যা সন্তান হওয়ার জন্য ফেলে দেবে না কি মনে করছেন?
তা বলতে পারবো না। এখন কন্যা সন্তান হওয়ার জন্য ফেলেছে কি অন্য কি বলতে পারবো না।
যে ফেলেছে তাকে তো পাওয়া যাচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম বিউটি দাস দত্ত, ফুলিয়া পূর্ব পরেশনাথপুর।
এই জায়গাটার নাম?
আমরা এখানে থেকে যখন লোকজন যখন ছুটে যাচ্ছে আমরা গেলাম, যাওয়ার পরে দেখি কি হচ্ছে দুই একজনের সাড়ে আটটার দিকে,
এটা কটার সময়?
সাড়ে আটটা, ডেকেছে নিয়ে
হ্যাঁ,
সাড়ে সাড়ে আটটার দিকে।
মানে আজ সকাল সাড়ে আটটা, তার আগেও কিছু দেখেননি?
হ্যাঁ, না তার আগে কিছু দেখিনি।
হুম।
তারপরে আমরা জল থেকে বস্তাটাকে তুললাম, তোলার পরে হ্যাঁ ফেলার শব্দটা পেয়েছি।
ফেলার শব্দ কি পেয়েছিলেন?
তারপরে তো আমরা ছুটে গিয়ে তারপরে বস্তাটাকে তুললাম। বস্তাটাকে তোলার পরে লাস্টে বস্তাটার মুখ খুলে দেখি কি একটা বাচ্চা।
বাচ্চা,
তারপর কি বাচ্চা, সেটা মেয়ে বাচ্চা দেখা গেল। তখন আমরা সবাই মিলে এক লোকাল যে
মেয়েটার গায়ে, বাচ্চাটার গলায় ফুটো
দাঁড়ান, জিজ্ঞাসা করছি।
লোকাল যে লোকাল যে পুলিশ ফাঁড়ি ছিল সেখানে আমরা ফোন করলাম।
হুম,
ফাঁড়ির থেকে আমাদেরকে বললো আপনারা ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যান। আমরা হসপিটালে নিয়ে গিয়েছিলাম। হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু দেখলেন। ডাক্তারবাবু দেখার পরে ডাক্তারবাবু ট্রান্সফার লিখে দিলেন। ট্রান্সফার লিখে দিলেন রানাঘাট। আমরা রানাঘাট নিয়ে গেলাম। রানাঘাট নিয়ে যাওয়ার পরে রানাঘাটে মেয়েটাকে
চিকিৎসা দিচ্ছি।
চিকিৎসা করছেন রানাঘাট হসপিটালের ডাক্তার এবং আইসিতে ভর্তি আছে।
এই সদ্যজাত বাচ্চার সাথে এখন এই মুহূর্তে কে রয়েছে আপনাদের এখানকার?
চন্দনা আছে আর হচ্ছে ইসে আছে সোনামণি আছে।
আচ্ছা, এই কি মনে এই
সোনামণি, হ্যাঁ আমাদের এই এলাকায়।
আপনাদের পাড়ার এলাকারই মেয়ে?
এই যে এই যে বস্তাটা জলে ফেলে দিয়েছিল বলছিলেন, জলে ফেলে দিয়েছিল, তাহলে কি মেরে ফেলার চিন্তা ভাবনা নাকি?
হুম, হ্যাঁ জলে ফেলে দিয়েছে। হ্যাঁ না না, এটা আমরা সেটা বলতে পারবো না। মেরে ফেলার চিন্তা ভাবনা কি এমনি এরকম ভাবে ফেলে দিয়ে গেল, কিন্তু এই কাজটা যে করেছে একদম খারাপ করেছে। সেই মা যেন সেই মা যেন তার মায়ের মানব মানবত্ব জ্ঞানটা নেই, সেই কাজটা যেন না করেছে, খুব খারাপ কাজ করেছে।
শুনেছে, একবার বলেছি আমি। হ্যাঁ, একবার ওই একজন এসেছিল, তাদের বলা হয়ে গেছে। আমার বাড়ির তারা।
আমরা সবাই মিলে চাই বাচ্চাটা ভালো থাকুক, ভালো জায়গায় যাক।
কি নাম আপনার?
আমার নাম অমর দাস।
এই জায়গার নাম?
এই জায়গার নাম ফুলিয়া পূর্ব পরেশনাথপুর।
ঠিক আছে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।